অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে পরিবেশ বিষয়ের কার্বন ও কার্বন ঘটিত যৌগ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। এই অধ্যায়ের সম্পর্কিত একটি ভিডিও এর আগেও এই চ্যানেলে দেওয়া রয়েছে, এটি দ্বিতীয় ভাগের ভিডিও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এই ভিডিওতে আমরা আলোচনা করব বিয়াল্লিশ নম্বর প্রশ্ন থেকে, বিকল্প জ্বালানি কি? জীবাশ্ম জ্বালানির সঞ্চয় এবং সংরক্ষণের জন্য বর্তমানে যেসব অপ্রচলিত শক্তির উৎসকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে তাকে বিকল্প জ্বালানি বলে। তেতাল্লিশ, কয়েকটি বিকল্প জ্বালানির উদাহরণ দাও। সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি, ভূতাপ শক্তি প্রভৃতি। চুয়াল্লিশ, জৈব দাহ্য পদার্থ বা বায়োমাস কি? জৈব উৎস থেকে প্রাপ্ত বর্জ্য পদার্থ যেমন গাছের পাতা, কাঠ, আখের ছিবড়ে, খড়, ধানের তুষ প্রভৃতি, যেগুলি গৃহস্থালির কাজে ও অন্যান্য ক্ষেত্রে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় তাদের জৈব বর্জ্য পদার্থ বা বায়োমাস বলে। পঁয়তাল্লিশ, জৈব গ্যাস বা বায়োগ্যাস কাকে বলে? শিল্পজাত, কৃষিজাত এবং গৃহস্থালির জৈব আবর্জনাকে বায়ুর অনুপস্থিতিতে মাটির নিচে বড় গর্তে কিছুদিন রেখে যে গ্যাস উৎপন্ন করা হয় তাকে বায়োগ্যাস বা জৈব গ্যাস বলে। ছেচল্লিশ, বায়োফুয়েল বলতে কি বোঝো? এর ব্যবহার লেখো। উদ্ভিদ বা অণুজীবের মধ্যে আত্তীকরণ হওয়া কার্বন ঘটিত যৌগ থেকে উৎপন্ন জ্বালানিকে বায়োফুয়েল বলে। ডিজেলের বিকল্প জ্বালানি হিসেবে যানবাহন, জেনারেটর ও ইঞ্জিন চালানোর কাজে ব্যবহার হয়। সাতচল্লিশ, আমাদের দেশে বায়োফুয়েল বা জৈব জ্বালানি কিভাবে তৈরি হয়? প্রধানত জ্যাট্রোফা গাছ চাষ এবং তার বীজ থেকে তৈরি তেলের প্রক্রিয়াকরণের মাধ্যমে। আটচল্লিশ, আমাদের দেশের কয়েকটি পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রের নাম লেখো। মহারাষ্ট্রের তারাপুর, কেরলের কালাপক্কম, তামিলনাড়ুর কুড়ানকুলাম প্রভৃতি। ঊনপঞ্চাশ, সিএনজি এর পুরো কথা কি? এর ব্যবহার লেখো। পুরো কথা হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এই গ্যাস গাড়ি চালাতে ব্যবহার হয়। পঞ্চাশ, সিএনজি ব্যবহারের সুবিধাগুলি লেখো। এটি ব্যবহারে ছাই বা ধোঁয়া উৎপন্ন হয় না। পেট্রোল বা ডিজেলের তুলনায় এটি কম ক্ষতিকারক পদার্থ উৎপন্ন করে। একান্ন, কার্বন ডাই অক্সাইড বাতাসের থেকে কত গুণ ভারী? ওয়ান পয়েন্ট ফাইভ গুণ। বাহান্ন, শুষ্ক বরফ কাকে বলে? এর ব্যবহার লেখো।
কার্বন ডাই অক্সাইডকে ষাট বায়ুমণ্ডলীয় চাপে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়। এই তরল কার্বন ডাই অক্সাইডকে ঠান্ডা করলে মাইনাস আটাত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জমে কঠিনে পরিণত হয়। এই কঠিন কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলে। তিপ্পান্ন। কার্বন ডাই অক্সাইডের ব্যবহার লেখো। নিউমোনিয়া আক্রান্ত রোগীদের শ্বাসকার্য চালানোর জন্য প্রয়োজনীয় কার্বোজেন প্রস্তুতিতে কার্বন ডাই অক্সাইড ব্যবহার হয়। ফসল ফলাতে ব্যবহৃত ইউরিয়া সার প্রস্তুতিতে কার্বন ডাই অক্সাইড ব্যবহার হয়। দুশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একশো পঞ্চাশ বায়ুমণ্ডলীয় চাপে কার্বন ডাই অক্সাইড ও অ্যামোনিয়ার বিক্রিয়ায় ইউরিয়া তৈরি হয়। কাঁচ তৈরিতে যে সোডিয়াম কার্বনেট বা সোডা লাগে তা তৈরি করতে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড প্রয়োজন। কার্বন ডাই অক্সাইডকে ষাট বায়ুমণ্ডলীয় চাপে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চাপ প্রয়োগ করলে তরলে পরিণত করা যায়। এই তরল কার্বন ডাই অক্সাইডকে ঠান্ডা করলে মাইনাস আটাত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জমে কঠিনে পরিণত হয়। এই কঠিন কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলে। এই শুষ্ক বরফ মাছ, মাংস, সবজি প্রভৃতি সংরক্ষণে ব্যবহার হয়। চুয়ান্ন। কার্বন ডাই অক্সাইডের ভৌত ধর্ম লেখো। এটি বর্ণহীন, গন্ধহীন এবং সামান্য আম্লিক স্বাদযুক্ত গ্যাস। এটি বাতাসের থেকে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ গুণ ভারী। এটি জলে দ্রাব্য। পঞ্চান্ন। কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক ধর্ম লেখো। কার্বন ডাই অক্সাইড নিজে জ্বলে না এবং অন্য কোনো বস্তুকেও জ্বলতে সাহায্য করে না, কিন্তু উচ্চ উষ্ণতায় এটি বিয়োজিত হয়ে কার্বন এবং অক্সিজেন উৎপন্ন করে। কার্বন ডাই অক্সাইড একটি আম্লিক অক্সাইড। এটি জলের সঙ্গে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। কার্বন ডাই অক্সাইড আম্লিক অক্সাইড হওয়ায় ক্ষার ও ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। ছাপ্পান্ন। কার্বন ডাই অক্সাইডের সঙ্গে জ্বলন্ত ম্যাগনেসিয়ামের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? কার্বন ডাই অক্সাইডের সঙ্গে জ্বলন্ত ম্যাগনেসিয়ামের বিক্রিয়ায় সাদা রঙের ম্যাগনেসিয়াম অক্সাইডের গুঁড়ো এবং কালো কার্বন উৎপন্ন হয়। সমীকরণটা দেখে নাও, two M G plus C O two equal to two M G O plus C. সাতান্ন। জ্বলন্ত সোডিয়াম বা পটাশিয়াম টুকরো কার্বন ডাই অক্সাইড যুক্ত গ্যাস জারে প্রবেশ করানো হলে কি ঘটবে? সোডিয়াম বা পটাশিয়ামকে জ্বলতে দেখা যাবে এবং তাদের কার্বনের যৌগ উৎপন্ন হবে। আটান্ন। জলের সঙ্গে কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? কার্বনিক অ্যাসিড উৎপন্ন হয়। সমীকরণটা হলো H two O plus C O two equal to H two C O three. উনষাট। সোডা ওয়াটার কি? কার্বন ডাই অক্সাইড গ্যাসকে উচ্চ চাপে জলে দ্রবীভূত করে যে জলীয় দ্রবণ উৎপন্ন হয় তাকে সোডা ওয়াটার বলে। ষাট। লেমনেড কি?
কার্বন ডাই অক্সাইডকে উচ্চ চাপে জলে দ্রবীভূত করে সেই জলীয় দ্রবণে চিনি, বিভিন্ন স্বাদ এবং রং মিশিয়ে যে ঠান্ডা পানীয় তৈরি করা হয় তাকে লেমনেড বলে। একষট্টি। চুন জলে প্রথমে অল্প এবং পরে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড গ্যাস চালনা করলে কি ঘটবে? চুন জলের সঙ্গে কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়ায় অদ্রাব্য ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়, ফলে চুন জলটি ঘোলা হয়ে যায়। সমীকরণ হলো C A O H whole two plus C O two equal to C A C O three plus H two O. এই ঘোলা চুন জলে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড গ্যাস চালনা করলে পূর্বে উৎপন্ন অদ্রাব্য ক্যালসিয়াম কার্বনেট পরিণত হয় ক্যালসিয়াম বাইকার্বনেটে। এই ক্যালসিয়াম বাইকার্বনেট জলে দ্রাব্য, তাই চুন জল স্বচ্ছ হয়ে যায়। সমীকরণটা দেখে নেবে, C A C O three plus C O two plus H two O equal to C A H C O three whole two. বাষট্টি। কার্বন ডাই অক্সাইডের জারণ ক্ষমতার উদাহরণ দাও। কার্বন ডাই অক্সাইড একটি জারক পদার্থ। লোহার উপর দিয়ে কার্বন ডাই অক্সাইড চালনা করলে লোহা জারিত হয়ে ফেরিক অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড নিজে বিজারিত হয়ে কার্বন মনোঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। এক্ষেত্রে সমীকরণটা হবে two F E plus three C O two equal to F E two O three plus three C O. তেষট্টি। কার্বন ডাই অক্সাইডের একটি শোষকের নাম লেখো। কলিচুন। চৌষট্টি। গ্রিন হাউস এফেক্ট কি? দিনের বেলা সূর্য থেকে পৃথিবীতে ক্ষুদ্র তরঙ্গ রূপে যে তাপ আসে, রাতে সেই তাপ বৃহৎ তরঙ্গ রূপে ফিরে যায়। কিন্তু বাতাসে থাকা জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড, মিথেন প্রভৃতি ক্ষতিকর গ্রিনহাউস গ্যাসগুলি মিলিতভাবে বায়ুমণ্ডলে কাচের দেওয়ালের মতো একটি অদৃশ্য আবরণ তৈরি করছে, যা পৃথিবী থেকে মহাশূন্যে ফিরে যাওয়া তাপকে কিছুটা শুষে নেয়। ফলে বায়ুমণ্ডলের উষ্ণতা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। একেই গ্রিন হাউস এফেক্ট বলে। পঁয়ষট্টি। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি? সারা পৃথিবী জুড়ে গ্রিনহাউস গ্যাসগুলি অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লোরোকার্বন, মিথেন, জলীয় বাষ্প ইত্যাদির পরিমাণ বৃদ্ধি পাওয়ার ফলে আমাদের পৃথিবীর গড় উষ্ণতা ধীরে ধীরে বাড়ছে। একেই বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। ছেষট্টি। বিশ্ব উষ্ণায়নের কুফল লেখো। বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা one point five degree Celsius হারে ক্রমশ বেড়ে চলেছে। এর ফলে শীতের চেয়ে গ্রীষ্মের প্রকোপ বাড়ছে এবং ঋতুগুলির আগমন অনিয়মিত হচ্ছে।
বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফ ধীরে ধীরে গলে যাচ্ছে। বরফের এভাবে গলন হতে থাকলে ভবিষ্যতে প্রচুর পরিমাণ জল সমুদ্রে এসে মিশবে এবং উপকূলের একটা বড় অংশ সমুদ্রের তলায় চলে যাবে। উপকূলের নিচু জমিগুলি সমুদ্রের লবণাক্ত জলে ভরে যাওয়ায় কৃষি জমির পরিমাণ হ্রাস পাবে এবং খাদ্য উৎপাদন ব্যাহত হবে, ফলে খাদ্যের সংকট দেখা দেবে। সাতষট্টি। কয়েকটি প্রাকৃতিক পলিমারের নাম লেখো। Cellulose, protein. আটষট্টি। কয়েকটি কৃত্রিম পলিমারের উদাহরণ দাও। টেরিলিন, নাইলন, পিভিসি প্রভৃতি। ঊনসত্তর। পলিমার কাকে বলে? এর দুটি ধর্ম লেখো। একই রকম বা বিভিন্ন রকম অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু রাসায়নিকভাবে পরস্পর যুক্ত হয়ে যে দীর্ঘ শৃঙ্খল বিশিষ্ট বৃহদাকার অণু গঠন করে তাদের পলিমার বলে। সত্তর। থার্মোপ্লাস্টিক পলিমার কাকে বলে? যে প্রকার প্লাস্টিকের আকৃতি তাপ দিয়ে বা অন্য কোনোভাবে পাল্টানো যায়, গলানো যায় বা বাঁকানো যায়, সেই প্রকার প্লাস্টিককে থার্মোপ্লাস্টিক বলে, যেমন পিভিসি, পলিথিন। একাত্তর। থার্মোসেটিং পলিমার কাকে বলে? যে সকল প্লাস্টিক একবার শক্ত হয়ে গেলে তাপ দিয়েও তার আকৃতি পাল্টানো যায় না, সেই প্রকার প্লাস্টিককে থার্মোসেটিং প্লাস্টিক বলে, যেমন পিইটি। তাহলে কার্বন ও কার্বন ঘটিত যৌগ অধ্যায়টি থেকে বাকি প্রশ্নোত্তরগুলো এই ভিডিওতে তোমরা পেয়ে গেলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর পার্ট ওয়ানের ভিডিও তোমরা প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও।